নমস্কার, আজকে আমি করব জলপাইয়ের চাটনি। সেই জন্য আমি প্রথমে 10-12টা জলপাই নিয়ে সেদ্ধ করে নিয়েছি। এখন আমি এগুলোকে ম্যাশ করে নিয়ে বীজগুলো ফেলে দিয়েছি পারো। এখন কড়াতে সর্ষের তেল দিয়ে দিয়ে দিলাম অল্প একটু কালো সর্ষে আর একটা শুকনো লঙ্কা। এগুলো ফোড়ন দিয়ে আমি একটু ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা জলপাই। জলপাইটা দিয়ে দিয়ে দেব একটুখানি নুন আর দেব অল্প একটু হলুদ গুঁড়ো। এগুলোকে জলপাইয়ের সাথে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মেশানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব 1 কাপ জল। জলটা দিয়ে আমি কিছুক্ষণ ফুটিয়ে নেব, হলুদের কাঁচা গন্ধটা যাতে চলে যায় সেই জন্য। জলপাই তো সেদ্ধ করাই আছে, হলুদের কাঁচা গন্ধটা চলে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব চিনি। জলপাই যেহেতু খুব টক, সেই জন্য চিনিটা একটু বেশি লাগবে। আমি 4 টেবিল চামচ চিনি দিয়ে দিয়েছি। তোমরা যে যেরকম মিষ্টি খাও সে আন্দাজে চিনিটা দেবে। এখন চিনিটাকে আমি এর সাথে মিশিয়ে নেব। জলপাইয়ের চাটনি রান্না করা খুবই কিন্তু সহজ, খেতে হয় অসাধারণ। এটা রেডি হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব একটুখানি ভাজা মশলার গুঁড়ো। এখানে আমি 5 ফোড়ন আর শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে গুঁড়িয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। রান্নাটা রেডি হয়ে গেছে, এখন সার্ভ করে দেব। এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাবে। আর যেসব বন্ধুরা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করনি, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেওয়ার অনুরোধ রইল, যাতে পরবর্তী রেসিপিগুলো সবার আগে তোমরা দেখতে পাও।